হয়েছিল মাধ্যমিক 2022-এ, তারপরে 2024-এ এইচএসএ ও ফার্স্ট হলো।
হ্যাঁ, তারপর? আচ্ছা, আপনি তো এমনি, আপনি কি করেন এমনি?
আমি রেলওয়ে হায়ার সেকেন্ডারি স্কুলের টিচার।
আচ্ছা, কি নাম আপনার?
প্রবীর কুমার দাস।
আর ওর মা এমনি কি করেন?
ওর মা গৃহবধূ।
আচ্ছা, কি নাম ওনার?
শ্যামলী দাস।
শ্যামলী দাস। ছেলের এই সফলতা নিয়ে কি বলবেন?
খুব ভালো লাগছে। আমাদের এক্সপেকটেশন ছিল, শুধু আমাদেরই না, স্কুল শিক্ষক, গৃহশিক্ষক, পাড়া প্রতিবেশী এবং আত্মীয় স্বজন সবারই ওর উপরে আস্থা ছিল যে ও প্রথম পাঁচে থাকবে।
হ্যাঁ,
একদম প্রথম তো বলা যায় না, সেটা হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হওয়াতে আরও ভালো লাগছে।
আচ্ছা, কিভাবে সাহায্য করেছেন আপনারা ওকে?
আমি সবসময় ওর পাশে ছিলাম, আমি ওর মা সবাই ওর পাশে ছিলাম, মনোবল বাড়িয়েছি। ওর পড়াশোনাটাও নিজেই করেছে, গৃহশিক্ষক এবং স্কুলের শিক্ষকরা সহায়তা করেছে।
এই যে এত সুন্দর রেজাল্ট, মাধ্যমিকে চতুর্থ হওয়ার পরে উচ্চ মাধ্যমিকে প্রথম, তাও আবার আলিপুরদুয়ার থেকে এই অভীক দাস, সেই হিসেবে আপনি বাবা হিসেবে কতটা গর্ববোধ করছেন?
না, খুব ভালো লাগছে। ওর এক্সপেকটেশন আমাদের ছিল যে ও প্রথম পাঁচে থাকবে, শুধু আমরা নাই বললাম, হ্যাঁ, এটা ঠিকই, এটা ভাগ্য সহায় হয়েছে, খুব ভালো লাগছে ওর জন্য।
কিন্তু প্রথম হয়ে গেল এটা। কোথাও কি মানে চোখের কোণে জল দেখা যাচ্ছে যে খুশির জল?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
মানে কতটা সংগ্রাম হয়েছিল ছোট থেকে, কিভাবে পড়েছিল যদি ছোট্ট করে বলেন।
হ্যাঁ, ও পড়াশোনাটাকে ভালোবাসে, শুধু মার্কসের জন্যই পড়াশোনা নয় বা পরীক্ষা ওরিয়েন্টেড পড়াশোনা না, ও শুধু জানার জন্য পড়াশোনা করে। হ্যাঁ, ও নতুন অনেক জিনিস জানতে চায়, সেই জন্য বিভিন্ন বই পড়াশোনা করে, শুধুমাত্র ওই এইচএসের সিলেবাসের না, বাইরের বিভিন্ন বিষয় পড়াশোনা করে।
আপনার নামটি যদি আরেকবার বলেন।
প্রবীর কুমার দাস।